আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে আমরা তৈরি করছিলাম ফুলকপি দিয়ে চিংড়ি মাছ। তো চলুন দেখা যাক, আমরা রেসিপিটি শুরু করি। সো তার জন্য এখানে আমাদের একটি কড়াই লাগবে। কড়াই সয়াবিন তেল দিয়ে দিব। এই যে আম্মু দেখুন সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তারপর চুলাটা কিন্তু জ্বালিয়ে নিতে হবে। সো তারপর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। আর এখানে দেখুন চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও এখানে দিয়ে দিব। তারপর এখানে লবণ দিয়ে দিব আর হলুদের গুঁড়ো দিয়ে দিব আর মরিচের গুঁড়োও দিয়ে দিব। আর তার সাথে কিন্তু আদা রসুন বাটাও দিয়ে দিব। তারপর এটাকে মিক্সড করে দিয়ে দিব বেগুন, ফুলকপি আর লাউ আর আলু। সো তারপর এটাকে ভালো মতো মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সেই তো ঢাকনাটা উঠিয়ে দিলাম। তারপরে এটা কিন্তু আমরা কষিয়েছি। তো তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিব। আর এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিব। আর দেখুন বলক এসে পড়েছে। এই তো এখন একটু টমেটো দিয়ে দিব। টমেটো দেওয়ার পর এটাকে মিক্সড করে নিব। এই তো দেখুন গাইস, এটা খেতে কিন্তু গাইস অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন আর আপনারা এটা খেয়ে এটার ফ্যান হয়ে যাবেন। সো তারপর এখানে আমরা ধনিয়া পাতা দিয়ে দেবো। আর ধনিয়া পাতা দেওয়ার পরে তো আরও খেতে মজা লাগছে। ধনিয়া পাতা দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে নিব। এই যে দেখুন মিক্সড করে নিয়েছে। আর এই তো আমাদের রেসিপিটি শেষ। আমাদের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা পরিবেশন করব। আসসালামু আলাইকুম, বাই।